আজকে আমি রান্না করব ইলিশ মাছের বেগুন। তাই আমি বেগুন আর ইলিশ মাছ কিন্তু আগেই ভেজে নিছি। এই ilish mass are begun রান্নার লগে দিয়ে দিব প্রথমে পেঁয়াজ কুচিয়ে হালকা পরিমাণ রসুন, একটু রসুন না দিলেও হয়, তারপর আমি দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা শেষ, এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, অল্প একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া, ভালো করে কষিয়ে নেব। আমার কষানো শেষ, দেখেন একদম উপরে তেল ভেসে আসছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দেব। এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তরকারিতে কিন্তু বলক এসে গেছে। আমি মাছগুলো দিয়ে দেব। আপনারা যারা পেজে রিচ এঙ্গেজমেন্ট কমে গেছে তারা অন্যর ভিডিও দেখেন, বেশি বেশি কমেন্ট করেন আর পাঁচটা করে রিপ্লাই কমেন্ট করে যান, তাহলেই দেখবেন আপনার রিচ আর এঙ্গেজমেন্ট বেড়ে গেছে। আপনি আমার ভিডিওটা দেখছেন মানে আমি এঙ্গেজমেন্ট পেয়ে গেছি, আপনি কেন হেরে যাবেন? আপনিও এ জায়গায় দেখে কিছু এঙ্গেজমেন্ট নিয়ে যান। ভিডিওটা উপরে ধাক্কা নিয়ে দিয়ে পুরো দেখে যান, তাহলে আপনারও লাভ আমারও লাভ। আপনি কেন খালি হাতে যাবেন? আপনার বাড়ি ঘুরতে যাওয়ার জন্য একটা কমেন্ট রেখে যান, যে কমেন্ট ধরে আপনার বাড়িতে আমি চলে যেতে পারি। আমার রান্না শেষ পর্যায়ে, দেখতে যে লোভনীয় হয়েছে, খাইতেও কিন্তু অনেক মজা। আমার রান্না কিন্তু একেবারে শেষ। বেগুন আর ইলিশ মাছ কার কার পছন্দ এটা বলতে কিন্তু ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।